ইনকলাব জিন্দাবাদ।
বাম সমর্থনকারী সমস্ত সংগঠনের পক্ষ থেকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে হরিশ্চন্দ্রপুর থানা চলো কর্মসূচি পালন করল। বুধবার বেলা পাঁচটা থেকে এই কর্মসূচি একটি প্রতিবাদ মিছিলের মাধ্যমে শুরু হয়। মিছিলটি হরিশ্চন্দ্রপুর লাইব্রেরি মাঠ থেকে শহীদ মোড় হয়ে হরিশ্চন্দ্রপুর থানার সামনে এসে বিক্ষোভ দেখায়। থানার সামনে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকে দলের কর্মী সমর্থকরা। কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই জন্যই হরিশ্চন্দ্রপুর থানার পক্ষ থেকে যথেষ্ট পুলিশ মোতায়েন ছিল। অবশেষে থানার সামনে অবস্থান বিক্ষোভ দেখায় তারা।
চিন্তা করো পুলিশ, তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়।
সভাপতি কে এসছে? এই দু নম্বর সভাপতি কে এসছে? আর মধুদি এসছে? মধুদি।
আসবেন, চলে আসো, মঞ্চে চলে আসো। এই, আর সম্পাদক গুলো সবাই চলে আয়। প্রবীণ, সম্পাদকরা দিকে চলে আসো, আগে দিকে চেয়ার দিয়ে দাও, সম্পাদকরা বসো, চলে আসো। আর ইয়ে শ্রমিক সংগঠনের কে? তাহলে আর্যনরা থাকুক নাকি? সভাপতি কই তোর? হ্যাঁ, এক তারিখে বলা।
তবে ঝান্ডাগুলো এবং প্লাকার্ডগুলো একদম
ন তারিখে ঘটে গেল বাংলার বুকে এক মর্মান্তিক ঘটনা। বাংলার এক মেডিকেল কলেজ, আরজিকর মেডিকেল কলেজ, সেখানে ডাক্তারি পড়ুয়া যুবতী মহিলা ডাক্তার তিলোত্তমা সেখানে ছত্রিশ ঘন্টা একটানা ডিউটি করছিলেন। সেই এলাকায়, সেই জায়গাতে ঘটে গেল এই বাংলার বুকে, হসপিটালের বুকে আবার একটা নারকীয় ঘটনা, যে নারকীয় ঘটনা।
কমরেড, সমস্ত ঝান্ডাগুলো, প্লাকার্ডগুলো আপনারা সংঘবদ্ধভাবে মঞ্চের কাছে টেবিলে সেটি চলে আসুন।
তারা মনে করছে এটা ছোট্ট ঘটনা। নির্লজ্জভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বললেন, এরকম ঘটনাকে কেন্দ্র করে দশ লক্ষ টাকা দেওয়া যেতে পারে। আবার তিলোত্তমার যারা অপরাধী তাদের তাদেরকে বাঁচাবার জন্য ভারতবর্ষের টপ যিনি উকিল, সে উকিলকে নিয়োগ করা হচ্ছে, যার ফি কুড়ি লক্ষ টাকা। তাহলে আমার রাজ্যের একজন ডাক্তার, একজন মহিলা, একজন মা যে ধর্ষিত হবে, যে খুন হবে, তার জন্য দশ লক্ষ টাকা, আর তাকে বাঁচাবার জন্য সরকার পক্ষ আমাদের ট্যাক্সের টাকা দিয়ে কুড়ি লক্ষ টাকা দিয়ে একটা উকিল, এভাবে আরো আঠারো উনিশটা উকিল, সব মিলিয়ে কুড়ি জন উকিল সেখানে দাঁড় করিয়ে দিয়েছে। এরকম একটা পরিস্থিতিতে এই সরকারের এক মুহূর্ত থাকার এই এই সরকারের এক মুহূর্ত থাকা উচিত নয়। এটা তিনি সেই দিন একবার বলেছেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তজমুল হোসেন এক সময় বামফ্রন্ট করতেন, তিনিও ভালো মানুষ, একটা সত্য কথা বলছেন, বলছেন মুখ্যমন্ত্রী ফাঁসি চায়, মুখ্যমন্ত্রী ফাঁসি চায়, তিনবার চারবার বলেছেন। তার দলেরই মন্ত্রী বলেছেন মুখ্যমন্ত্রী ফাঁসি চায়, সত্য কথাটা বলেছেন, আর মঞ্চে দাঁড়িয়ে বলছেন তিলোত্তমার যারা অপরাধী তাদের ফাঁসি চায়।
কলকাতা আরজি করে যেই ঘটনাটা ঘটেছে খুব জঘন্য নিন্দনীয় ঘটনা। তারই প্রতিবাদ ও নিন্দা জানিয়ে এবং সুবিচার চেয়ে আমরা আজকে হরিশ্চন্দ্রপুর থানার সামনে বিক্ষোভ সংগ্রাম চালিয়ে যাচ্ছি।
সিবিআই ইতিমধ্যে সিবিআই গ্রেপ্তার করেছে সন্দীপ ঘোষকে।
বিষয়টা হচ্ছে, সিবিআই যে গ্রেপ্তার করেছে, এখানেও বাংলার মানুষকে ধোকা দিয়ে রেখেছে। সিবিআই তাকে গ্রেপ্তার করেছে আর্থিক কেলেঙ্কারিতে। আমরা চাইছি তিলোত্তমার বিচার, তার যারা আসল অপরাধী তাদের গ্রেপ্তার করুক এবং ফাঁসির মঞ্চে নিয়ে যাক। সিপিআইএম জেলা কমিটির সদস্য শেখ ফরিদ।